সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 4 মে 2025 রবিবার, 21শে বৈশাখ। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম Ittefaq. Ittefaq মেইন হেডিং করছে, সংঘাত নয় শান্তি চায় পাকিস্তান। এরপর প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, কোন দেশে কত সময় চলে মেট্রো রেল, যাত্রীরা চান ঢাকায় আরও বেশিক্ষণ চলুক। এরপর যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, 8 মাসে অর্ধ শতাধিক নেতাকর্মীর মৃত্যু, দলীয় কোন্দল বাড়ছে বিএনপিতে কি। নেক্সট the Janakantha. জনকণ্ঠের মেইন হেডিং, কীর্তি আজাদ, দেশে জঙ্গি ঢুকিয়ে যুদ্ধের নাটক করছে বিজেপি। এরপর ইনকলাব। ইনকলাবের মেইন হেডিং, শরিয়া বিরোধী আইন প্রতিরোধের ঘোষণা। নেক্সট আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, 8 মাসে অর্ধ শতাধিক নেতাকর্মীর মৃত্যু, দলীয় কোন্দল বাড়ছে বিএনপিতে কি। এরপর কালেকণ্ঠ। কালেকণ্ঠের মেইন হেডিং, এলপিজি গ্যাসের দাম বাড়বে না কমবে, সিদ্ধান্ত বিকালে। নেক্সট মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, খালেদা জিয়া সোমবার নয়, ফিরবেন মঙ্গলবার সকালে। নেক্সট Samokal. সমকালের মেইন হেডিং, পাকিস্তানি রেঞ্জারকে আটক করল ভারত, নিয়ন্ত্রণ রেখায় বড় সংঘর্ষ। এরপর যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, জুলাই আন্দোলন শেষ হয়নি, বিরোধী শক্তি হামলার প্রস্তুতি নিচ্ছে প্রেস সচিব। নেক্সট বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং, অস্ট্রেলিয়ার ভূমিধস জয়ে প্রধানমন্ত্রী আলবানিজের বিস্ময়কর প্রত্যাবর্তন। এরপর আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, নারী সংস্কার কমিশনের বিতর্কিত সুপারিশের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টের রিল। এই ছিল পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। দর্শক মণ্ডলী, আমরা সকলে অবগত, গত 5ই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার গঠন হয়। সেই অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব জুলাই আন্দোলন নিয়ে একটা মন্তব্য করেছেন, সেটা নিয়ে যায় যায় দিন একটা প্রতিবেদন করেছে। চলুন, জুলাই আন্দোলন শেষ হয়নি, বিরোধী শক্তি হামলার প্রস্তুতি নিচ্ছে, প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জুলাই আন্দোলন এখনো শেষ হয়নি, কারণ এর বিরোধী শক্তিগুলো এখনো সক্রিয় এবং তারা হামলার প্রস্তুতি নিচ্ছে। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একথা লিখেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি আরও লেখেন, গত 9 মাসে আমি বুঝতে পেরেছি যে জুলাই শেষ নয়, এটি কেবল একটি সময়কাল নয়, এটি একটি ফ্রন্টলাইন যেটিকে প্রতিদিন রক্ষা করতে হয়। শফিকুল আলম বলেন, যারা জুলাইয়ের বিরোধিতা করেছিল তারা হারিয়ে যাননি, তারা দেখছে, অপেক্ষা করছে, আবার হামলা চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। তিনি দুই ধরনের দৃষ্টিভঙ্গির কথা উল্লেখ করে বলেন, একটি পক্ষ চায় গণতান্ত্রিক, মুক্ত ও প্রগতিশীল বাংলাদেশ, আর এক পক্ষ চায় লুটেরা, বংশগত, চেতনাবাজি শাসন ব্যবস্থা যা অতীতের দুর্নীতির ছায়া আঁকড়ে ধরে আছে। তিনি সতর্ক করে বলেন, আর ভুল করো না, যখনই তুমি বিশ্রামে যাও, ভাবো যে লড়াই শেষ, তখনই তারা ফিরে আসে হিংসা, প্রোপাগান্ডা আর বিষ ছড়িয়ে। শফিকুল আলম আরো বলেন, তারা অপেক্ষা করে রাস্তা ফাঁকা হওয়ার, যেমন আবার দখল নিতে পারে, কিন্তু আমি শিখেছি আমাদের কখনো রাস্তাগুলো ছেড়ে দেওয়া চলবে না, শুধু বাস্তব রাস্তা নয়, আদর্শের রাস্তা ও। তিনি বলেন, বিপ্লব পরবর্তী সময়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সত্যকে রক্ষা করা, কারণ তুমি যদি সজাগ না থাকো, প্রতিপক্ষ আমাদের সঙ্গে কল্পিত সত্য চাপিয়ে দেবে। শেষে তিনি বলেন, নতুন বাংলাদেশের জন্য লড়াই শুধু রাজনৈতিক নয়, এটি ব্যক্তিগত ও এটি অস্তিত্বের প্রশ্ন। আমি এ লড়াইয়ে হারতে পারি না, হারবো না। এই ছিল সেকালকার সর্বশেষ সংবাদ এবং পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।